আমি দীপা শর্মা। আমার জন্ম তারিখ 26/1/2005 ইংরেজি। পিতা হচ্ছে রতন শর্মা আর মাতা চম্পা রানী শীল। আমার গ্রাম হচ্ছে উত্তর পাতুলি, পিএমখালী, ডাকঘর পিএমখালী, তো 4700 থানা কক্সবাজার সদর, জেলা কক্সবাজার। ধর্ম, আমি আগে ছিলাম হিন্দু ধর্ম, আর আমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমার পেশা, আমি এখন ছাত্রী আছি আর আমি পড়াশোনা করব। তো আমি নিজে স্বইচ্ছায়, সৎ জ্ঞানে, আমি সব কিছু বুঝে শুনে আমি নিজে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আর এখন আমার বর্তমান নাম হচ্ছে জান্নাতুল মাওয়া।
তোমাকে এই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কেউ কি প্ররোচনা দিয়েছে বা
না, আমাকে কেউ বাধ্য করে নাই। আমি নিজে নিজেই, আমার ইসলাম ধর্ম ভালো লাগে, ইসলামের চলাফেরা সব কিছু আমি জেনে বুঝেই সব কিছু নিজেই করেছি।
এটাতে কারো কোনো ইয়া নাই?
না, কারো কোনো হাত নেই।
তুমি এখন বর্তমানে কি, কোথায় থাকবে বা কোথায় ইয়া করবে?
বর্তমানে আমি কারো বাসায় যদি টিউশনি করাই বা কোনো স্টুডেন্ট পড়াই, আমি নিজের খরচ সামলাতে পারবো। আর আমি পড়াশোনা করতে চাই। আমি একটাই মানে স্বপ্ন, আমি নিজে পড়াশোনা করব, নিজে কোনো একটা কিছু করব।
আচ্ছা, তুমি এই যে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এটা মূলত হলো যে তুমি নিজে অনুপ্রাণিত হয়ে?
হ্যাঁ, আমি নিজে অনুপ্রাণিত হয়ে আমি নিজে স্বইচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
এটাতে কারো কোনো
না, কারো কোনো হাত নেই।
পরিবারকে জানানো হয়েছে, আপনার মা বাবাকে?
না, আমার মা বাবা কেউ জানে না।
আচ্ছা, তারা যদি কোনো ধরনের আইনগত বা অন্য কোনো ব্যবস্থা না নেয়, এই জন্য আজকে আপনি কি করেছেন কক্সবাজার?
হ্যাঁ, কক্সবাজার হলফনামা নংয়ে।
আপনি আপনার মা বাবার উদ্দেশ্যে, হ্যাঁ, আত্মীয় উদ্দেশ্যে বলুন যে আমি স্বইচ্ছায়, কারো মানে প্ররোচনা নয়, আমি নিজেই মানে কি
নিজেই এটা করেছি, আমি আজকে
আপনারা আমার সাথে মানে ঝামেলা করবেন।
হ্যাঁ।
হ্যাঁ, মা বাবা তো ঝামেলা, আমার মা বাবা ঝামেলা করুক আর করবে না হয়তো, কারণ আমি নিজে স্বইচ্ছে যখন এটা করছি, এটা আমার মা বাবা হয়তো করবে না। আর যদি করেও তখন আমি আইনগত বা আইনকে জানাবো।
আচ্ছা, তুমি আজকে কি এই যে কক্সবাজার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এটা হলফনামা মূলে এটা ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এটা একটু ওখানে যে বলো, এই উপরের লাইনটা জাস্ট একটু, এই উপরের লাইনগুলো একটু।
হলফনামা নং 1385, তারিখ 13ই আগস্ট 2023। আমি বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, কক্সবাজার। আমি দীপা শর্মা, বর্তমান নাম আমার এখন জান্নাতুল মাওয়া। আমার জন্ম তারিখ 26 তারিখ 1 মাস 2005 ইংরেজি। আমার বাবা হচ্ছে রতন শর্মা আর মাতা হচ্ছে চম্পা রানী শীল। আমার গ্রাম হচ্ছে উত্তর পাতুলি পিএমখালী, ডাকঘর পিএমখালী।
আর থানা হচ্ছে কক্সবাজার সদর, জেলা কক্সবাজার। আমার ধর্ম আগে ছিল হিন্দু ধর্ম, আমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তার মানে বর্তমানে আমার এখন ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। আর আমি পেশা আমার এখন হচ্ছে আমি ছাত্রী জীবনে আছি, আমি আর এখনো মানে ছাত্রী জীবন থাকবো। যদি পরিশেষে
কক্সবাজার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হলফনামা মূলে এটা, হ্যাঁ, ইসলাম ধর্ম গ্রহণ করেছো।
হ্যাঁ।
এটা একটু বলো যে আমি আজকে কক্সবাজার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে,
আমি আজকে বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হলফনামা নং ইসলাম ধর্ম গ্রহণ করেছি।